কেটে গেছে আরও 2 দিন। ফুটন্ত বিকেলের হালকা বাতাসে অনয়ের বাড়িতে অদ্ভুত এক কড়া প্রশান্তি ছড়িয়ে আছে। আত্মীয়-স্বজনে ভর্তি গ্র্যান্ড হলরুম। সবাই গম্ভীর মুখে বসে আছে। আজ সবার ডাক পড়েছে জানার জন্য, নতুন সেই সমস্যার সমাধান কী হবে। অনয় ঠোঁটে অজানা এক বিষণ্ণ হাসি নিয়ে উঠে দাঁড়াল। চোখের কোণে স্নানগ্লানি, ঠোঁটে এক অদ্ভুত কম্পন। সে জানে আজ সবকিছু বদলে যাবে। সবার দৃষ্টি তার দিকে। গলায় দৃঢ়তা নিয়ে অনয় বলল, আমি তাসমিনকে ডিভোর্স দিতে চাই। কিছুক্ষণ স্তব্ধতার পরে একে একে ছুটে এল কাটাছাঁটা প্রশ্ন, কেন অনয়? 2 দিন হয়নি বিয়ের, এখনই এসব কথা বলছ কেন? অনয় ধীরে অথচ নিশ্চিত স্বরে বলল, আমি 3 বছর আগে প্রথম বিয়ে করেছি। এতদিন আমি নূরকে স্ত্রী হিসেবে মেনে নেইনি। কিন্তু আজ, এই মুহূর্ত থেকে আমি নূরকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করছি। এক নিমেষেই হলরুম নিঃশব্দ হয়ে গেল। পাশে বসা অনয়ের মা আয়েশা বেগম চোখ কপালে তুলে চেঁচিয়ে উঠলেন, তুই কী বলছিস অনয়? নূর, ওর সাথে তুই সংসার করবি? 3 বছর মেনে নিসনি, আর এখন হঠাৎ এই সিদ্ধান্ত কেন? তার কণ্ঠে ক্ষোভ, হতাশা, অবিশ্বাস সব মিলেমিশে একসাথে বাজতে লাগল। নাটক করছিস? যখন ইচ্ছে বিয়ে করবি, যখন ইচ্ছে ছেড়ে দিবি? অনয় কিছুক্ষণ চুপ থেকে ধীরে বলল, মা, তাসমিনকে আমি সম্মান করি। কিন্তু আমার হৃদয় বারবারই নূরকেই খুঁজছে। আমি আর নিজেকে প্রতারণা করতে পারছি না। আজ আমি নূরকেই আমার কাছে নিচ্ছি। নূরের হৃদয়স্পন্দন যেন কানে কানে বেজে উঠল। হাত কাঁপছে, চোখ ভিজে উঠছে। মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এতদিন কেউ মেনে নেয়নি তাকে, এখন দ্বিতীয় বিয়ের পরেই কেন স্ত্রী হিসেবে মানতে চাইছেন অনয় ভাই? অনয় ফিসফিস করে বলল, সত্যি বলছি, আমি শুধু তোমার জন্যই এসেছি নূর, আর কারো জন্য নয়। আয়েশা বেগম রাগ তখনও থামেনি।
হলরুমে আবার কেঁপে উঠল তার তীব্র কণ্ঠে, তাসমিন, তুমি কিছু বলছ না কেন? তাসমিন ধীরকণ্ঠে বলল, ক্ষমা করবেন শাশুড়ি আম্মা, আমি চাই না অনয় তার ভালোবাসাকে বুকে চেপে রেখে বাঁচুক। আর কারোর কিছু বলার থাকল না। নূরের বাবা সিরাজ যেন বাকরুদ্ধ, অনয়ের বাবা আমজাদও নিরুত্তর। সারা হলরুমে থমথমে নিস্তব্ধতা নেমে এলো। অবশেষে তাসমিন আর অনয়ের ডিভোর্স হয়ে গেল। নূর জানে না তার জীবনের পরবর্তী পাতাটা এত ভয়ানক হতে যাচ্ছে। ডিভোর্সের পরদিন সকালটা খুব অস্বাভাবিক ছিল। চারদিকে কেমন থমথমে নিস্তব্ধতা যেন শ্বাসরুদ্ধ করে রাখে। অনয়ের বাড়িতে কেউ তাকে সরাসরি কিছু বলে না, তবে চাহনিতে অদৃশ্য এক বিদ্বেষ জেগে থাকে। তবে একমাত্র মানুষ যার চাহনিতে এখনো নিঃস্বার্থ ভালোবাসা, সে অনয়ের বোন আসফিয়া। বয়সে নূরের সমান, বারবারই যেন তার ছায়াসঙ্গী। আসফিয়া চুপচাপ এসে পাশে বসে বলে, তুই চিন্তা করিস না নূর, ভাইয়া যেটা করছে সেটা ঠিক বলেই আমি বিশ্বাস করি। নূর তার দিকে তাকিয়ে হালকা হাসে, কিন্তু সেই হাসির নিচে চাপা বিষণ্ণতা থাকে। সে জানে সম্পর্ক বদলালেই মানুষও বদলে যায়, আর সেই সুযোগটাই নিচ্ছেন তার নিজের বাবা সিরাজ মোল্লা। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগেই একটা কালো গাড়ি এসে থামে বাড়ির পেছনের গেটের কাছে। ভিতরে বসে থাকা লোকটার চোখে লোভ, মুখে ভয়ঙ্কর শীতলতা। সিরাজ গেট খুলে বলল, সব ঠিকঠাক আছে, শুধু বল টাকাটা কবে দিবি? লোকটা হেসে বলল, এক রাতই তো লাগবে, কাল সকালে ফিরিয়ে দিব। টাকাটা রাত 12টার মধ্যেই দিয়ে দিব তোর অ্যাকাউন্টে। সিরাজ মাথা নাড়িয়ে ঘরে ফিরে নূরকে ডাকে, তোকে তোর খালার বাড়ি পাঠাতে হবে কিছুদিনের জন্য।
গাড়ি এসে গেছে, তৈরি হ। নূর অবাক, হঠাৎ খালার বাড়ি কেন? সিরাজ কড়া গলায় বলে, প্রশ্ন না করে যা বলছি সেটা করো। আসফিয়া এসে পড়ে, কিন্তু হঠাৎ এমন কী হলো? আর ভাইয়াকে না বলে এভাবে? সিরাজ চেয়ে থাকে চোখে আগুন নিয়ে। বড়দের ব্যাপারে তোমার কথা বলার দরকার নেই। নূরের মনে বলছে সবকিছু ঠিকঠাক নয়। সে আসফিয়ার চোখে তাকায়, আর একটা অদৃশ্য সংকেত আদান-প্রদান হয়। তবুও সে চুপচাপ ব্যাগ গুছিয়ে নেয়। গাড়ি চলে যায় এক অজানা ঠিকানার দিকে। আর তখনই অনয়ের মোবাইল ভাইব্রেট করে ওঠে। অপরিচিত নাম্বার। ভাই, আমি দারোয়ান কাদের। আজ বিকেলে একটা কালো গাড়িতে নূর আপাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। চলবে।